দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমি একটা ছাগলের খামারে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার ধুপুলিয়াতে একদম ইয়ং এন্টারপ্রেনার পল্লব তপাদার। গ্রাজুয়েশন শেষ করার পরে তিনি একজন নিজস্ব উদ্যোগী হয়ে এই গোট ফার্ম শুরু করেছে। তা আমরা তার কাছে এসেছি সে কিভাবে এই গোট খামারটা ম্যানেজমেন্ট করছে দীর্ঘ 3-4 বছর ধরে, এবং বর্তমানে যেখানে 100টা খামার হলে সেখানে 80টা খামার উঠে যাচ্ছে, তা সত্ত্বেও সে দীর্ঘদিন ধরে কিভাবে এই গোটারি সেক্টরে কাজ করছে সেই ব্যাপারটা আমরা জানবো। সে কোন টেকনিকে ফার্মটা করছে, কোন জাতের ব্রিড রেখেছে, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, সেগুলো কিভাবে সলভ করছে এবং সে বছর শেষে কত টাকার ছাগল বিক্রি করছে, সেসব তথ্য আজকে এই প্রতিবেদনে জানার চেষ্টা করব। তো তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, সেটা আমি বলে দিই যে আপনারা জানেন যে একটা রিনাউন্ড এবং সুনামধন্য একটা সংস্থা West Bengal Agro and Livestock Training Institute, এটা সিজন গ্রুপের সঙ্গে হিঙ্গলগঞ্জ গোট ফার্মে একটি ছাগল খামারের উপর ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করেছে। যারা এই ট্রেনিংটা করতে চাচ্ছেন, ভাবছেন যে গোটারি সেক্টর নিয়ে একটু এগোবেন এবং ভালোভাবে আপনি প্রশিক্ষণ নিয়ে আপনার ফার্মটা শুরু করবেন বা নড়বড়ে চলছে এমন ফার্মকে আরও ডেভেলপমেন্ট করবেন, তাহলে আপনি একটা ট্রেনিং বা প্রশিক্ষণ নিতেই পারেন। বিভিন্ন সায়েন্টিস্ট এবং বিভিন্ন অভিজ্ঞ খামারিরা আপনার ট্রেনিং করাবেন এবং যে সংস্থা থেকে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে সেটা হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ দ্বারা রেজিস্টার্ড এবং আইএসও সার্টিফাইড সংস্থা। সেই সংস্থা থেকে যে সার্টিফিকেটটা প্রদান করা হবে ট্রেনিং শেষে, সেটা প্রচুর পরিমাণ ভ্যালু রয়েছে। তো যারা ভাবছেন যে ট্রেনিংটা করবেন, এই 18, 19, 20 এপ্রিল 2025 এই তারিখে ট্রেনিংটা হবে। হোয়াটসঅ্যাপে the official phone নাম্বারে আপনি আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে এবং ডিটেলসটা জেনে আপনারা কিন্তু এই ট্রেনিংটা করতে পারেন। আশা করা যাচ্ছে ট্রেনিংটা খুবই সুন্দর হবে এবং খুবই ভালো হবে এবং একটা সায়েন্টিফিক পদ্ধতিতেই হবে। তা চলুন আজকে আমরা তাহলে এই পল্লব তপাদারের সঙ্গে কথা বলি এবং তার ছাগল খামার সম্পর্কে জেনে নিই।
নমস্কার, আমি পল্লব তোপাদার। এটা নদিয়া জেলার ধুবুলিয়ার অন্তর্গত একটি ছাগলের খামার। আমি দীর্ঘ 6 বছর ধরে ছাগল পালনের সঙ্গে যুক্ত। এখানে এখন পর্যন্ত 80খানার উপর ছাগল এই মুহূর্তে রয়েছে।
আপনি মোটামুটি আমার যতটা জানা পড়াশুনো কি পর্যন্ত করেছেন?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
আচ্ছা, গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে কেন মনে হলো যে আপনি এই গোটারি সেক্টরে আসবেন?
আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি তারপর আমি মোটামুটি ডিএলএড করেছিলাম, প্রাইমারি টিচার। সেহেতু টিচারের যা অবস্থা, আমি তখন এমনি মেন তখন লকডাউন পড়ে গিয়েছিলো, আর লকডাউনের সময় সব কিছুই বন্ধ ছিল। তো সেক্ষেত্রে তখন ইউটিউবে মেন যে প্রচার দেখেছিলাম, ইউটিউবে মানে দেখেছিলাম ছাগল পালনটা খুব জনপ্রিয় হয়ে উঠেছিল সেই সময়। তো সেক্ষেত্রেই মানে এক প্রকার কৌতূহলবশত শুরু করেছিলাম। বর্তমানে চলছে ভালোই, খারাপ নেই জিনিসটা।
আচ্ছা, যখন আপনি এই ফার্মটা শুরু করেন তখন আপনার পারিবারিক মানে কেমন সাপোর্ট ছিল বা প্রতিবেশীরা কেমনভাবে নিয়েছিল এটাকে?
ছাগল পালনটাকে মূলত মানুষের চোখে কি বলবো, মানুষের চোখে খুব মানে নিচুভাবে দেখে, সমাজে নিচুভাবে দেখে। তো এটা আমার ক্ষেত্রেও তো হয়ে হয়েছিল।
হুম।
তো বর্তমানে ধীরে ধীরে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, এখন বর্তমানে তাও অ্যানুয়ালি বছরে কত টাকা ছাগল বিক্রি করছেন বাচ্চা বড় টড় দিয়ে?
এখানে মোটামুটি আমার এবার ফার্মে তো হিউজ পরিমাণে খরচ, এবার খরচাপাতি হয়ে মোটামুটি লাভ চালানো সেই লাভ হয়ে যায়, খেয়ে দেয়ে লাভ হয়ে যায়।
লাভ হয়ে যায়, কোনো সমস্যা হয় না।
না,
তাও বছরে কত লাখ টাকা ছাগল বিক্রি করেন আপনি?
বছরে এখানে 100-র উপর বাচ্চা বিক্রি করি, বাচ্চা বিক্রি হয়।
100-র উপর বাচ্চা বিক্রি হয়। আপনারা এটা কি তাহলে ব্রিডিং ফার্মার?
এটা মূলত ব্রিডিং ফার্মার।
মূলত ব্রিডিং ফার্মার, তাই তো? আচ্ছা, বিক্রি কোনো সমস্যা হয় না?
না, বিক্রির সমস্যা না। আমি মূলত আমার মেন ফোকাসটা হচ্ছে বাচ্চা বিক্রি। আমি খুব বেশি বড়োর দিকে যাই না, বেশতে আস্তে যেটুকু বড় হয়ে গেলে আলাদা ব্যাপার।
হুম। কত মাসের বাচ্চা বিক্রি করেন?
3 মাস, 3.5 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আপনি আচ্ছা দাদা, বর্তমান সময়ে যেখানে পশ্চিমবঙ্গ থেকে শতকরা 80টা ফার্ম উঠে যাচ্ছে, মানে লসে রান করছে, সেক্ষেত্রে আপনি কিভাবে লাভে রান করছেন এবং কি কারণ দেখছেন সেই সব ফার্মগুলো তুলে উঠে দেওয়ার?
প্রধানত তারা মূলত আমি এটা চিন্তা ভাবনা করেছি এবং যেটা দেখছি প্রধানত সমস্যা কোথায় হচ্ছে, এটা মানে মানুষের কাছে এমনভাবে প্রেজেন্ট হয়েছিল জিনিসটা যে মানে এটা ঘাস খাইয়ে ছাগল পালন, এতে এমন কোনো খরচা নেই, কোনো রকম চড়িয়ে পালন করব, বছরে লাখ লাখ টাকা, এরকম ইউটিউবে সার্চ করলে এরকম অঢেল পাওয়া যাবে। এবারে সত্যি এটা হচ্ছে খুব অনেকটা ব্যয়বহুল প্রজেক্ট, আর দীর্ঘ সময়, মানে অনেকটা দীর্ঘ সময় লাগবে, তবে এটা সাকসেসফুল হবে। বাচ্চা বাঁচাতে হবে।
আচ্ছা, বাচ্চাটা বাঁচানোর কি কারণ, মানে কিভাবে বাচ্চাটা কিভাবে বাঁচানো যেতে পারে?
বাচ্চা বাঁচানো যেতে পারে প্রধানত বাচ্চাকে খুব ভালো ট্রিটমেন্ট করতে হবে, কোথায় না যখন মা ছাগলটা গাভীন থাকবে, তাই খুব ভালো খাওয়াতে হবে, সাপ্লিমেন্ট দিতে হবে।
হুম হুম হুম
এটাই মোটামুটি বাচ্চার ম্যাক্সিমাম ক্ষেত্রে সমস্যা হয় না। আর বাচ্চা হওয়ার পর মোটামুটি ডিওয়ার্মিংটা ঠিকঠাক করে করতে হবে মাকে প্লাস বাচ্চাকে।
আচ্ছা, তো আপনি এইগুলো বললেন, আপনি কোথা থেকে শিখেছেন এইগুলো?
আমি মূলত আমার যেটা হয়েছিল সমস্যা হয়েছিল, আমি থেকে থেকে শিখতে হয়েছিল। আমাকে যে লোকাল যে আমার ডাক্তারবাবু ছিলেন, সার্জেন যে, উনি হেল্প করেছিলেন।
হুম।
এবারে বিভিন্ন জায়গাতে হেল্প পাই আমি।
আর কথা হচ্ছে এবারে তখন যেটা আমাকে মানে তখন সেরকম আমার অতটা নলেজ ছিল না, তখন যে ভুল হয়েছিল কিছু ট্রেনিং নিলে ভালো হতো, যেটার অনুভবটা এখন অতটা হয় না, কিন্তু তখন ট্রেনিং নিলে হয়তো আমার মানে আরও ডেভেলপমেন্টটা তাড়াতাড়ি হতো আর ভালো হতো,
মানে তখন যদি আপনি প্রশিক্ষণ নিতেন তাহলে যে লস হতে হতে শিখেছেন সেই লসটা হয়তো হতো না, ডেভেলপমেন্টটা ভালো হতো।
হতো না আর ভালো হতো, ডেভেলপমেন্টটা তাড়াতাড়ি আসতো, একটা ভালো ধারণা পেতাম।
তার অর্থাৎ আপনি কি বলতে চাচ্ছেন, যারা নতুন করে ফার্ম শুরু করবে বা যাদের ফার্ম নড়বড়ে চলছে, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে যারা নতুনভাবে ফার্ম শুরু করবে এবং যাদের ফার্মটা নড়বড়েভাবে চলছে বা লসে রান করছে, তাদের কি একটা প্রশিক্ষণ খুবই দরকার?
হ্যাঁ, প্রশিক্ষণটা ভালো জায়গা থেকে, প্রশিক্ষণ তো নেবেই ভালো জায়গা দিয়ে, এবার জানতে হবে যে প্রশিক্ষণ দিচ্ছে বা যেখান দিয়ে নিচ্ছি তাদের ভেতরে কি আছে, তারা কি অরিজিনালি প্রশিক্ষণ দিচ্ছে নাকি কোনো রকম বই যেগুলো দেখছে সেগুলো আওড়ে দিচ্ছে, তার ভিতরে জ্ঞান থাকতে হবে, সেই জায়গা থেকে খুঁজে নেওয়া দরকার।
হুম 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 হুম। অবশ্যই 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 তার একটা ডেজিগনেশন থাকতে হবে। সে দীর্ঘদিন ধরে হয়তো গোট নিয়ে কাজ করছে বা গোটের চিকিৎসা করছে, বা দেখা যায় হয়তো কোনো সায়েন্টিস্ট যে রিসার্চ করছে গোট নিয়ে, সেই রকম কোনো একটা যারা যে সংস্থার সঙ্গে কাজ করছে, তা আমার মনে হয় যে সেখান থেকে ট্রেনিংটা নেওয়াই ভালো হয়, তাই তো?
হুম হুম
আচ্ছা, আমাদেরকে একটু ছাগল দেখাবেন যে একটা আপনি যদি ব্রিডিং খামার করছেন সেক্ষেত্রে একটা মা ছাগলের কি কেমন যত্ন নেওয়া উচিত এবং তাদের হেলথটা কতটা ভালো রাখা উচিত?
মা ছাগল তো অনেক রয়েছে,
হুম
যেগুলো আমার ক্রস যেহেতু করি, এই যে এগুলো হচ্ছে ক্রসের আমার বাড়ির হোমমেড প্রোডাকশন, এগুলো।
হুম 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 হুম। এটা কতবার বাচ্চা দিয়েছে?
এটা দুবার বাচ্চা দিয়েছে।
দুবার। কটা করে বাচ্চা দিচ্ছে?
এটা দুবার একটা করে দিয়েছে, এবার আশা করি তিনটে করে, মানে দুটো করে দিয়ে দেবে।
দুটো করে দেবে।
প্রথমে এক একটা বিয়ান একটা একটা করে দেয়।
আচ্ছা দাদা, আমি যতটা জানি ছাগলের বাচ্চার সংখ্যা খুবই কম হয়, তাই না? তো কোন ব্রিডের বাচ্চা বেশি হয়?
বাচ্চা বেশি হয় ব্ল্যাক বেঙ্গল এদিকে বাচ্চাটা বেশি হয়, বারোয়ারি ফেরাবাড়ি হয়।
হুম হুম
এবার ক্রস ব্রিডের বাচ্চা ভালো হয়, ভালো ভালো ক্রস করতে পারলে বাচ্চা বেশি হয়।
হুম
আর অন্যান্য ছাগলে কি সমস্যা, বাচ্চাগুলো অনেকটা ডিলে করে দেয়, মানে অনেকটা লং টাইমে বাচ্চা হয়।
হুম হুম
যদি ভালো মতো ক্রস করানো যায়, ব্ল্যাক বেঙ্গল থেকে একটু আপডেট করে নেওয়া যায়, প্রপার বাচ্চারা পাওয়া যায়।
হুম
ব্ল্যাক বেঙ্গলের প্রধানত সমস্যা দুধের একটু প্রবলেম হয় অনেক ক্ষেত্রে, সবার না হলেও অনেক ক্ষেত্রে হয়, ফেস করতে হয়।
হুম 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 হুম।
ক্রসে সেই সমস্যাটা হয় না।
আচ্ছা, দুধের সমস্যা হলে তো আজকাল বিভিন্ন ধরনের কলেস্ট্রাম জাতীয় খাবার এসেছে, যেগুলো রেডিমেড ফিড মানে দুধ বলে কলেস্ট্রামটা, যেটা হচ্ছে একটা মায়ের দুধ থেকে যে জিনিসগুলো দরকার হয় কলেস্ট্রামের মধ্যে সেই জিনিসগুলো আছে, তাই না? সেইগুলো হয়তো আর্টিফিশিয়ালি ব্যবহার করা যেতে পারে, ওটা ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নটা এইখানে যে কোন ব্রিডটা নিয়ে সে যদি farming করে বাচ্চা প্রোডাকশন বেশি হবে এবং সেলও হবে। কারণ আমরা দিন শেষে কিন্তু আমরা টাকা হিসাব করি যে আমার একটা অ্যানিম্যালের প্রতি কত টাকা খরচা হচ্ছে এবং বছর শেষে কত টাকা খরচা হচ্ছে এবং বছর শেষে সেই অ্যানিমালটা থেকে আমি কত টাকা ইনকাম করছি, এইটা কিন্তু আমার জানা দরকার।
বর্তমান সময় সমস্যাটা কোথায়? প্রধানত সমস্যা যদি বলতে যাই, মার্কেটিংটা হিউজ পরিমাণে প্রবলেম রয়েছে, ঠিক আছে। এবারে আমাকে এমনভাবে ব্রিড মানে চুজ করতে হবে যেটা আমার সব ক্ষেত্রে চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার অনেক ভালো ভালো জাত হয় যেগুলোতে মানে ডিমান্ডও ভালো, আবার অনেক সময় কি হয় মানে ডিমান্ড পাওয়া যায় না। যদি আমি প্রধানত বাইরের ফার্মগুলো, অন্যান্য স্টেটের ফার্মগুলো লক্ষ্য করি, সেখানে মূলত ফার্মটা দাঁড়িয়ে আছে কিসের উপরে, যে মা ছাগল তারা দুধটা সেল করছে, বাচ্চা খাইয়েও দুধ সেল করছে, প্লাস মিট পারপাসে যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের এখানে যেহেতু ব্ল্যাক বেঙ্গলটা চল ছিল প্রধানত খুব বেশি ছিল, ব্ল্যাক বেঙ্গল দুধটা মার খেয়ে যায়, প্রধানত কাটিং পারপাসেই বেশি, মানে ফ্যাটেনিং এর জন্য বেরোচ্ছে, ঠিক আছে। তো লাভটা কোথায় পাওয়া যাচ্ছে না, ছেলে ছাগল বা খাসির দাম তো আমরা মোটামুটি পেয়ে যাচ্ছি, পাচ্ছি না কোথায় মেয়ে ছাগলের দামটা, বোঝা গেল। এবারে গতানুগতিক যদি পিছনে দেখা যায়, যাদের মানে ফেস ভ্যালু তৈরি করেছে তারা ভালো দামে ছাগল বেচতে পারছে, কিন্তু যে খামারি নিচ্ছে বা যে ওই মানে তারটা দেখে ফার্ম করে সেও যদি মনে করছে আমি বেচবো, তা যদি ফেস ভ্যালু না তৈরি করতে পারে তার মালটা বিক্রি হচ্ছে না, তো মেয়ে ছাগলের দামটা সে পাচ্ছে না, পাচ্ছে খাই ছাগলের দাম। ক্রস ব্রিডটা হলে কি, ক্রস ব্রিডটা আমার একটা মাংস হচ্ছে, তো আমি দুধটা ভালো হচ্ছে, ভালো ভালো ক্রস তৈরি করতে পারলে সেখান থেকেও দুধ বেচতে পারি।
আচ্ছা।
কারণ না দুধ না বেচার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা ফার্মে প্রত্যেকটা বাড়িতেই যদি একটু খোঁজ নিয়ে দেখা যায় এমন এক আধটা ছাগল থাকেই যার প্রচুর পরিমাণে দুধ, বাচ্চা খেয়েও দুধ প্রচুর পরিমাণে হয়ে যায়, থাকে, এগুলো অস্বীকার করার জায়গা নেই।
আচ্ছা।
এবার সেরকমগুলো নিয়ে যদি ভালো ভালো ছাগল তৈরি করা যায় তো আমরা দুধ সামান্য পরিমাণে হলেও বেচতে পারবো, বা চলনসটা বেচতে পারবো। আর ছেলেটা মেয়ে হিসেবে মাংসে মিট পারপাসেও বেরিয়ে গেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো আপনি বলছেন যে সবাই ক্রস ব্রিডে কাজ করাটা ভালো।
ক্রস ব্রিডটা যেখানে যা চলে সেখানে করা বেটার।
আচ্ছা, মানে দেখতে হবে লোকাল মার্কেটে কি চাহিদা আছে, ক্রস ব্রিডের চাহিদা না ব্ল্যাক বেঙ্গলের চাহিদা না পিওর ব্রিডের চাহিদা।
ক্রস ব্রিডটা প্রবলেম নেই হ্যাঁ, আর মানুষের বাজেটের একটু প্রবলেম থাকে।
হ্যাঁ।
আর বড় ছাগলের ন্যূনতম বড় একটা বড় ছাগল বা অন্যান্য স্টেটে যেসব ছাগল রয়েছে না, সেসব ছাগলগুলো মোটামুটি তারা মানে কিনতে কিনতে মানুষের অভ্যস্ত, ওখানে এত দাম অত দাম, 10,000 12,000 15,000 চললো, ওদের কিনতে কিনতে অভ্যস্ত। আর এইখানে যেই হাইব্রিড একটা ছাগল বা একটা বড় জাতের ছাগলের বাচ্চা যেই বলবো আমি 10,000 9,000 12,000, লোকে গিয়ে ভুরু কুচকায়, তাই আমি বেচবো কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি বুঝতে পারছি যে আপনি ক্রস ব্রিডকে এই করছেন, প্রিফারেন্স দিচ্ছেন,
হ্যাঁ, দু দশটা বিশটা হ্যাঁ, দু দশটা বিশটা তিরিশটা বাচ্চা বাচ্চা সারা বছর ধরে বেচলাম, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই শয়ে শয়ে বাচ্চা বাচ্চা বেচতে হবে তখন গিয়ে সমস্যা, কারণ দীর্ঘদিনের একটা বোঝের মতো খরচ তো, লেবার কস্টিং, খাবার খরচা, বেচতে তো আমাকে হবেই।
আচ্ছা আচ্ছা, তো ক্রসটা কোন ব্রিডের সঙ্গে করাবে? দেখা যাচ্ছে যে আমরা পিওর ব্রিডের মধ্যে যেমন ব্ল্যাক বেঙ্গল আছে, তোতাপুরি আছে, কোটা আছে, তাই না? তারপর আছে আরো বিভিন্ন ধরনের ব্রিড রয়েছে। তা কি ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস করাবে ওইসব উন্নত মানের জাত, নাকি উন্নত মানের ক্রস করাবে?
উন্নত মানের ওটা মিক্স ব্রিডের ক্ষেত্রে চলে যাচ্ছে, ওগুলো সবই বাবা মা দুটোই বড় জাতের। আমি বলছি ক্রস ব্রিড মানে যার ব্ল্যাক বেঙ্গলটা বাচ্চা প্রোডাকশন খুব বেশি, দুধটা কম দিচ্ছে। আমি একটা ভালো পাঠা নিলাম, মানে একটা পিওর ব্রিডের পাঠা নিলাম।
এটা কি ব্ল্যাক বেঙ্গলের নেব,
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের না, এটা পিওর ব্রিডের অন্য, এটা পিওর ব্রিডের যে কোনো পাঠা নিলাম, হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা পাঠা নিলাম, সেটা দিয়ে আমি ব্ল্যাক বেঙ্গলকে ক্রস করিয়ে দিলাম, ঠিক আছে।
সে যে কোনো, সে তোতাপুরি, কারলিকোটা, সে যে কোনো একটা হতে পারে। হ্যাঁ হ্যাঁ
তাতে কি ব্ল্যাক বেঙ্গল থেকে যে বাচ্চাটা আসলো সেই যদি ফিমেল হলো, ফিমেলটা কি ব্ল্যাক বেঙ্গল থেকে একটু বড় হলো, দুধ প্রোডাকশনটা একটু ভালো হলো, যেহেতু বাবা জিনটা পেয়ে গেল, বোঝা গেল।
হুম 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 আচ্ছা
আর পার্টিকুলার এখন যে ছাগল বিভিন্ন রকম হয়, আমাদের এই ওয়েদারে বিটেলটা সিরোইটা ভালো, আমার ব্যক্তিগত পছন্দ সিরোইটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
কারণ বিটেলের বাচ্চা অনেকটা বড় হয়, আর দু নম্বর কথা বিটেলে মানে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে বিটেল দিয়ে ক্রস করলে প্রোডাকশন একটু কম আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দাদা একটা কথা বলবেন যে যারা farming শুরু করবে তারা মেডিসিন বিষয়ে নলেজটা কিভাবে পাবে?
এগুলো মূলত ট্রেনিং নিতে হবে, ট্রেনিং ছাড়া এগুলো বই পড়া যায়, কিন্তু ট্রেনিংটা নিতে হয়, ট্রেনিং নিলে বেশি ভালো হয়।
হুম হুম
আর নিজের খামারে প্র্যাকটিক্যাল করতে হবে।
হুম হুম আচ্ছা, তো একটা ছাগলের কি কি রোগ হতে পারে?
একটা ছাগলে যদি বলা হয়, বড় ছাগলে খুব একটা রোগ হয় না, ভ্যাকসিনগুলো যদি করা হয়, খাবারগুলো যদি ঠিকঠাক করে দেওয়া হয়, প্রবলেম সাধারণত হয় না বললেই চলে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
সমস্যা হয় কোথায়? বাচ্চাদের সমস্যা হয়, বাচ্চাদের, ঠিক আছে।
হুম
ওই দুধ খাওয়া বাচ্চা তো মায়ের দুধের থেকে অনেক সময় প্রবলেম চলে আসে, বাচ্চাদেরই একটু একটু প্রবলেম, ছোটো বাচ্চা তারা বোঝে না, আর চট করে কৃমিটাও ধরে না ছোটো বাচ্চার, তো প্রপার সমস্যা বাচ্চার।
হুম হুম আচ্ছা আচ্ছা। ডিওয়ার্মিং কত বছর বয়সে করেন বাচ্চার জন্মের?
21 দিন পরে করলে সমস্যা হয় না, এবারে যদি একান্ত প্রবলেম হয় 21 দিন আগেও করা যেতে পারে
আচ্ছা, আগে পরেও করানো যেতে পারে, তাই তো?
প্রবলেম হলে, আর নাহলে 21 দিনে ঠিক আছে, 21 দিন 1 মাস কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে দেখাবেন যে এখানে একটা বাচ্চা ঘোরাঘুরি করছে, এই বাচ্চার বয়সটা কত?
এটা বয়স হচ্ছে 1 মাস সামথিং হলো,
1 মাস। 3 মাসের কোনো বয়সী ছাগলের বাচ্চা আছে এখানে?
3 মাসের বয়সে এগুলো রয়েছে। ছোট বাচ্চা, এটা মাস তিনেক হয়েছে।
3 মাস হয়েছে না? এটা কেমন দাম থাকবে? কেমন দাম থাকবে?
এগুলো মোটামুটি আমাদের বাচ্চা তো মোটামুটি অন্তত 5,000 6,000 না বেচলে আমাদের পড়তে হয় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা কি জাতের? স্যার বিটেলের সঙ্গে ক্রস করানো আছে, তাই তো?
এটা বিটেলের সঙ্গে ক্রস করানো আছে, এই একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বছরে 100 বাচ্চা বিক্রি করছেন, তাহলে যদি 5-6 হাজার টাকা হয় তাহলে মোটামুটি কত লাখ টাকার ছাগল বিক্রি হচ্ছে?
এখানে 5-6 লাখ টাকা 6-7 লাখ টাকা হয়ে যায়। এই কিছু কিছু বড় হয়।
হয়ে যায়, তাই তো? আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন এখন?
খাওয়া বলতে কিছুটা ড্রাই খাবার হিসেবে বর্তমানে আমাদের এটা দেওয়া হচ্ছে, খড় দেওয়া হচ্ছে, খড় বা বিচুলি, তার সঙ্গে আনুষঙ্গিক শুধু খড় তো খায় না, খোল, ভুট্টা, ভুসি এগুলো দিতে হয়, ঘাস তো দিতে হয়।
হুম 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 আর ঘাস কি কি ঘাস আছে এখন?
আর বর্তমানে নিপিয়ার আছে, বিভিন্ন ভ্যারাইটির নিপিয়ার রয়েছে,
হুম হুম কেন বিভিন্ন ভ্যারাইটিস কেন?
বিভিন্ন ভ্যারাইটিস। এবারে বিভিন্ন ভ্যারাইটিসটা হলে ভালো হয়।
হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে আমার লাগানো আছে রেড নিপিয়ারটা ভালো আছে, এটা খুবই ভালো খায়, একটু রোমটা বেশি দেয় কিন্তু ভালো খায় খুবই, গরু ছাগল সবাই ভালো খায়, মিষ্টি পরিমাণটাও বেশি বেশ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো এটা কি? এই ছাগল খাসি?
এটা একটা ক্রসের খাসি, এটা আমার নিজস্ব ক্রসের খাসি।
হ্যাঁ, এটা আপনার ফার্মেরই?
এগুলো তো হাইব্রিড থেকে খুব একটা কি কম যে কমা,
না না না, সুন্দর। বলছি দাঁত যেতেছে?
হ্যাঁ দাঁত হয়ে গেছে,
কয় দাঁত হয়েছে?
6 দাঁত হয়েছে,
6,000। আচ্ছা, বয়স কত?
সেটা 2.5 বছর হচ্ছে, 2.5 বছর নয় 2 বছর হচ্ছে।
2.5 বছর। তো এরকম একটা খাসির কি দাম হতে পারে?
20,000।
20,000 টাকা হবে 2.5 বছরে, তাই তো? আচ্ছা, এবার আমরা একটা আসি যে একটা মা ছাগল পার ডে কত টাকার খাবার খাচ্ছে? আপনাদের তো একটা মাস গেলে একটা হিসাব থাকে যে কত টাকার খাবার খাচ্ছে এতগুলো ছাগলে, সেই অনুসারে মোটামুটি এক মাস ছাগল কত টাকার খাবার খায়?
আমাদের বর্তমানে কারেন্ট খরচা হচ্ছে 10 টাকা, মানে মাছাগুলো 10 টাকা খরচা হচ্ছে।
মা ছাগল 10 টাকা, তাহলে মাসে হচ্ছে 300 টাকা, 3 বছরে 3600 টাকা, তাই তো? আচ্ছা, যেহেতু এটা প্রোডাকশন, এখান থেকে প্রোডাকশনটা হচ্ছে, যার কারণে বছর কয়বার বাচ্চা দিচ্ছে?
বছরে না, এটা 14-15 মাসে দুবার দেয়,
14-15 মাসে দুবার যায়, তাই তো? তাহলে এটা 6,000 বিক্রি করলে 12,000 টাকার আপনি একটা বাচ্চা বিক্রি করতে পারছেন, একটা করে বাচ্চা হলে।
একটা করে বাচ্চা হলে
যদি দুটো হয় সেটা দুটো করে হলে 24,000 হয়ে যাচ্ছে
মোটামুটি এক দু বিয়ান, একটা বিয়ান বা দুটো বিয়ান পরে মোটামুটি বাচ্চা নর্মাল যেমন করে দেয় দুটো করে পাওয়া যায়, তার নিচে হয় না।
দুটো, তাহলে মোটামুটি 3650 টাকা খরচ হচ্ছে। আর 2 মাসে ওখানে আর আপনার হচ্ছে 600 টাকা, মানে 4200-4300 টাকা খরচা হচ্ছে। আমি 4500 টাকা ধরলাম, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার 8,000 8,500 টাকা পর্যন্ত থাকতে পারে, তাই তো?
হ্যাঁ, কারণ ক্রসবিটটা একটু লাভ আছে, যে বললাম মার্কেটিংটা না হলে গিয়ে সমস্যা, মার্কেটিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, তো দেখা যায় আমরা উত্তরবঙ্গে যখন আমরা ফার্ম ভিজিট করেছি তখন দেখেছি ওই জায়গাটায় আপনার ব্ল্যাক বেঙ্গলে খুব চাহিদা এবং অধিকাংশ ফার্মাররা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছে। আবার দেখা যাচ্ছে যে যখন মুর্শিদাবাদ মালদা যাব তখন দেখা যাচ্ছে যে পিওর ব্রিড কোর্স করিয়ে তারা হচ্ছে বড় বড় ছাগলগুলো farming করছে এবং বাড়িতে বাড়িতে পড়ছে। যখন আমরা নদিয়া, উত্তর 24 পরগনা এই সাইডটায় যাব তখন দেখা যাচ্ছে ক্রস ব্রিড, ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস করে যাচ্ছে, এরকম কিন্তু দেখা যায় কিন্তু, তাই না? তাহলে কি আপনি এই ক্ষেত্রে কি বলতে চাচ্ছেন?
আমি বললাম সব যেখানে এটা চলে সেখানে সেটাই ভালো, খুবই ভালো। এবার ব্ল্যাক বেঙ্গল তো খুবই ভালো, এটা নিঃসন্দেহে খুবই ভালো, কিন্তু বলার নেই। কিন্তু কথা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে আমাকে তো মানে দুটো পয়সা প্রফিট করতে হবে, এবারে দাম পাওয়া যায় না, ভালো চাষি দাম পায় না।
আচ্ছা, তো আচ্ছা, মানে আপনারা চাচ্ছেন যে এটা লোকাল মার্কেট, কিন্তু কেন আমরা তো এইখানকার মালগুলো তো আমরা বাইরের স্টেটে পাঠাতে পারি। আপনারা বলতে পারেন যে হয়তো রাজস্থানে দাম বেশি, কারণ রাজস্থান থেকে ছাগল আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ছাগল কোথায় যাচ্ছে?
ওয়েস্ট বেঙ্গলে ছাগল ওয়েস্ট বেঙ্গলে চলে যাচ্ছে, আর মার্কেটটা খুব খটকা মার্কেট, আর মানে এখানে খুব কি বলবো মানে অস্বচ্ছতা ভরা, মানে পুরো অস্বচ্ছতা ভরা।
আচ্ছা আচ্ছা,
যদি আমি বেসিক্যালি যদি ধরি আমি, মানে দুধের দাম সারা ইন্ডিয়া জুড়ে কম বেশি প্রায় সেম সেম, গরুর দাম ভালো।
হুম হুম
যদি পিগারি বলি, পিগারি প্রায় মাংসের রেট প্রায় ফিক্স, যে ছাগলের মাংসের রেট দোকানে দোকানে ফিক্স, কিন্তু কেনার ক্ষেত্রে কোনো স্বচ্ছতা নেই, যে যে দামে পাচ্ছে সে দামে বেচছে, সে সে দামে বেচছে।
হুম, সচেতন যে যে দামে পাচ্ছে বিক্রি করছে, যে যে দামে পাচ্ছে কিনে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, আর ব্যাপারীরা বিশেষ করে মানে একটা ভালো ছাগল যত ভালো হোক না কেন, দেখানোর পর ব্যাপারীরা এমন দাম বলবে মানে মানে কেনা মানে যে ঠেকা পড়বে সেই দেবে, না ছাড়া কেউ দেবে না।
হুম হুম, তো বর্তমান সময়ে যদিও এই ছাগলের লোকাল মার্কেটের উপর ডিপেন্ড করে ছাগল ফার্ম গড়ে ওঠে, তারপর কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আপনার মার্কেটে যখন যাবেন, মাংস কিনতে যাবেন, তখন 720 থেকে 750-এর মধ্যে কিন্তু 1 কেজি মাংসের দাম পাওয়া যায়। কিন্তু তারপরেও কেন, আমার প্রশ্নটা কেন পশ্চিমবঙ্গে গোটারি সেক্টর উন্নতি হতে পারছে না? একটাই কারণ, তার হচ্ছে সঠিক নলেজ। কারণ সঠিক নলেজ ছাড়া শুধু গোটারি নয়, আপনি যে সেক্টরেই যাবেন না কেন সেই সেক্টরেই ফেলার হবেন 100%। তার জন্যই দরকার সঠিক নলেজ। আপনি যদি গোটারিতে আসেন তাহলে গোটারির উপর সঠিক ইনফরমেশন এবং ফুল কনসেপ্ট আপনাকে ক্লিয়ার থাকতে হবে। যেমন আপনার ফার্ম কিভাবে তৈরি করবেন, সেখানে বায়োসিকিউরিটি কীভাবে রাখবেন, কোন ব্রিড নিয়ে আপনি farming করবেন, সে কতদিনে বাচ্চা দেয়, কি কি খাবার খায়, কোন খাবার খেলে গ্রোথ হয়, কি কি ভ্যাকসিন আছে, কি কি রোগ হয়, সেই সব রোগ হলে কি কি মেডিসিন দিতে হয়, ফিজিক্যালি যদি বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায় সেগুলো কিভাবে সলভ করতে হয়, কোথায় মার্কেটিং করবেন, এইরকম নানান রকম কিন্তু তথ্য আপনাকে জানতে হবে। এরকম তথ্য যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই গোটারি সেক্টরে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। তার জন্য আপনার দরকার হচ্ছে একজন অভিজ্ঞ খামারির সংস্পর্শ বা কোনো ভালো বা রিনাউন্ড সংস্থা থেকে প্রশিক্ষণ। তাই এইরকম একটা রিনাউন্ড প্রশিক্ষণ কেন্দ্র West Bengal Agro and Livestock Training Institute, সেটা সিজন গ্রুপের সঙ্গে হিঙ্গলগঞ্জ সাউথ 24 পরগনা হিঙ্গলগঞ্জ গোট ফার্মে একটা ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করেছে। ট্রেনিংয়ের ডেট হচ্ছে 18, 19, 20 এপ্রিল 2025। আর এখানে বিভিন্ন সায়েন্টিস্ট এবং অভিজ্ঞ খামারিরা প্রশিক্ষণ দেবেন। তারা যারা ভাবছেন যে গোটারি শুরু করবেন বা গোটারি ফার্মে ডেভেলপমেন্ট করতে পারছে না, তারা অবশ্যই ট্রেনিংটা নিন। ট্রেনিংটা নিয়ে আপনি আপনার ফার্মটাকে সুন্দর করে পরিচালনা করুন। শুধু ট্রেনিং দিয়েই তারা কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট ছেড়ে দেবে বা যোগাযোগ ছেড়ে দেবে তা নয়। ট্রেনিং পরবর্তীতে যেসব সাপোর্টগুলো দরকার এই সংস্থা থেকে কিন্তু আপনারা সেই সাপোর্টগুলো পাবেন। সেটা হতে পারে ছাগল মার্কেটিং, হতে পারে হয়তো কোনো একটা প্রবলেম হচ্ছে সেগুলো ভিডিওর মাধ্যমে পাঠাবেন, ওখানে বিভিন্ন সায়েন্টিস্ট থাকবে, অভিজ্ঞ খামারিরা থাকবে, কি অ্যাডভাইস দেওয়া দরকার সেই অ্যাডভাইসও কিন্তু আপনাদেরকে দেবে। তো অফিসিয়াল ফোন নাম্বারে আপনার আরও ডিটেলসটা জানবেন। তা চলুন আমরা এবার পল্লবের সঙ্গে আর কিছু কথা বলে আমরা হচ্ছে ভিডিওটি শেষ করব। একটা খামারের যে ব্রিডিং খামারের সবচেয়ে বড় সম্পদ আছে বিডার। বিডার যদি ভালো হয় এবং মা ছাগল যদি ভালো হয় তাহলে সেখান থেকে কিন্তু ভালো বাচ্চা পাওয়ার আশা করা যায়। তো বর্তমানে আপনার কি কি ব্রিডের বিডার রয়েছে
শিরোহী আছে, বিটেল আছে, অদূর ভবিষ্যতে আরও আসবে।
আমাদেরকে একটু দেখাবেন, তাদের বয়স কি কি অবস্থায় আছে?
এই যে বর্তমানে এখন আপাতত আছে, ব্রিডিং চলছে এখন, ব্রিডিং চলছে এখন।
হুম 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 আচ্ছা, তো এটার বয়স কত?
এটার বয়স ম্যাচিওর, এটা ম্যাচিউরিটি হয়ে গেছে।
হুম, আচ্ছা, কয় দাঁতের?
এটা প্রায় 8 দাঁতের দিকে যাচ্ছে, 8 দাঁতের দিকে যাচ্ছে।
তাই দেখি, দেখান তো দেখি। আচ্ছা আচ্ছা,
এই যে 8 দাঁত,
হুম, আর আর কোনটা আছে? হ্যাঁ, কি জাতের?
এটা বিটেল,
বিটেল। আচ্ছা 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 আচ্ছা, বয়স কত এটা?
এটা 8 দাঁতের দিকে যাচ্ছে,
আচ্ছা, এদের জন্য কি আলাদা কোনো খাবার খাওয়ান নাকি এই ছাগলদের যে খাবার খাওয়ান এদেরও সেই খাবারই খাওয়ান?
6 দাঁত আছে।
সদা দাদা, এদের কি আলাদা খাবার খাওয়ান
একটু আলাদা দিতে হয়, একটু দানা দিতে খাবার দিতে হয়।
অ্যাগ্রেসিভ হওয়ার জন্য?
একদিন না এরা এমনি খাবার কম খায়, এরা ওগুলো স্বাচ্ছন্দ্য বেশি।
আচ্ছা আচ্ছা, বলছি কটা মা ছাগলের জন্য কটা বিডার দরকার হয়?
10টা প্রতি একটাই ঠিক আছে।
10টার মধ্যে একটাই ঠিক আছে, তাই তো? আচ্ছা, এবারে আমাদের কয়েকটা ভালো ভালো জাতের মা রাখবেন, যে এত বড় একটা পাঠার সঙ্গে কোন জাতের বা কত বড় একটা মা ছাগলকে ব্রিড করালে বাচ্চা পোষা হওয়ার ক্ষেত্রে সুবিধা হয়।
আরও দেখাচ্ছি আমি,
সুন্দর, খুব সুন্দর সুন্দর মা। সত্যি মা যদি ভালো হয় বাচ্চা তো ভালো হবেই, তাই না?
এই যে একটা রয়েছে।
আচ্ছা, মাদের কি কি যত্ন নিচ্ছেন? এত সুন্দর কিভাবে তৈরি করলেন আপনি?
এতে মূলত এখন কিছুটা দানা খাবার দিতে হচ্ছে, আর এমনি প্রপার সাপ্লিমেন্টের একটু প্রয়োজন রয়েছে, কিছু কিছু সাপ্লিমেন্ট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন একটা,
এটা খুব সুন্দর সুন্দর, তাই না? এগুলো কি জাতের মা?
এগুলো ক্রসের।
করাছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা রয়েছে।
বাহ সুন্দর। আচ্ছা, দেখতে পাচ্ছি, আর দেখাতে হবে না এখানে অধিকাংশই, কারণ ছাগলের খামার দেখেই বোঝা যায় যে কোনটা ট্রেডিং খামার আর কোনটা ব্রিডিং খামার এবং কোনটা প্রান্তিক খামারির।
এখন অবধি আমি মেয়ে ছাগলও বেচিনি আর মা ছাগলও বেচিনি। এবার কিছু কিছু সবচেয়ে ভালো তা না, কিছু পুরনো রয়ে গেছে, যেগুলো রয়েছে এখনো, তো আগামী দিনও থাকবে।
হুম। আচ্ছা দাদা, আমি একটা কথা বলবেন যে আপনি যেহেতু 6 বছর ধরে farming করছেন, যে আপনার চোখের সামনে অনেক ফার্ম হয়েছে আবার উঠেও গেছে, আপনি কি মনে করছেন কি কারণে সেই ফার্মগুলো উঠে গেছে?
এক নম্বর অভিজ্ঞতার অভাব, তারা পর্যাপ্ত ট্রেনিং না নিয়ে শুরু করছে।
হুম
আর দু নম্বর খুব ব্যয়বহুল, তারা আন্দাজ করতে পারছে না, আর খুব দীর্ঘমেয়াদী এটা।
আচ্ছা আচ্ছা, দীর্ঘমেয়াদী মানে সফলতা একটু দেরিতে আসবে।
কিন্তু আসবে, সফলতা আসবে, কিন্তু খুব দীর্ঘমেয়াদী। একবার মানে সেই সময়টা আর ব্যয়টা যদি করে যদি সেই জায়গাটা তৈরি করা যায়, মানে সেই সময়টা যদি পার করে ফেলা যায়, পিছন ফিরে তাকাতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, বলছি মোটামুটি তাহলে যারা নতুন চাষিরা তাদের জন্য কি বলবেন, যারা নতুন শুরু করেছে তাদের জন্য কি বলবেন?
যারা নতুন শুরু করেছে তারা যদি ট্রেনিং নিয়ে থাকে ভালো, আর যদি ট্রেনিং না নিয়ে থাকে ভালো জায়গা থেকে ট্রেনিং নিক, এক নাম্বার।
হুম
আর দু নাম্বার, বিভিন্ন ব্রিডিং ফার্ম ঘুরুক, যদি সমস্যা তো অবশ্যই আসছে আসবেই, বিভিন্ন ব্রিডিং ফার্ম ঘুরুক।
হুম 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 হুম
আর মেন হচ্ছে পুঁজি, মানে পর্যাপ্ত পয়সাটা থাকে, কারণ খুব দীর্ঘমেয়াদী, এটা 2-1 বছর 3 বছরের কাজ কিন্তু নয়, হবেও না।
হুম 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 হুম।
আর বাচ্চা বাঁচাতে হবে, নাহলে ফার্ম লসে রান করবে।
আচ্ছা আচ্ছা। আর ওই ফার্মগুলো কি কারণে, কোথা থেকে ছাগল কেনা উচিত তাদের?
ছাগল আমি তো বলবো ছাগল কেনা উচিত ফার্ম থেকে, যে কোনো ব্রিডিং ফার্ম থেকে।
হুম হুম
বর্তমানে ব্রিডিং ফার্মের সংখ্যা খুব কম।
হুম হুম
সামান্য কিছু ছাগল দেখিয়ে, আমি তো দেখতে পাচ্ছি সামান্য কিছু ছাগল দেখিয়ে তারা সাইড অন্য কাজ করছে, সব ছাগল সামান্যই সাইড অন্য কাজ করছে, প্লাস অল টাইম তাদের কাছে ছাগল অ্যাভেলেবেল, বাচ্চা অ্যাভেলেবেল, কী করে আমি বুঝি না, কারণ বাচ্চা তৈরি করতে খুব কষ্ট আর খুব অনেকটা সময় লাগে।
হুম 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 হুম। না, অনেকে আমি ডাইরেক্টলি ভাবি, অনেক ট্রেডার আছে তারা বাইরে থেকে মাল কিনে এনে বলছে এই মাল কিনুন, এটা ভালো, এটা খুব সুন্দর, এইভাবে বলছে। আমি পরিষ্কার কথা বলে দিই, আপনি না বললেও, কারণ আমি বিভিন্ন ফার্মার ঘুরেছি, বিভিন্ন ট্রেডিং ফার্মও ঘুরেছি, তারা যেটা করে আমি সেটা বলছি। কিন্তু আমার প্রশ্ন ওটা না, যে যদি যে ফার্ম করবে তার কি গ্রাম থেকে ঘুরে ঘুরে মাল কিনে কি ফার্ম করতে পারবে?
গ্রামে সমস্যা হয়েছে, গ্রামে খুব সব মানে গ্রামে একচেটিয়া ইনব্রিডিং হয়ে আছে, ঠিক আছে।
হুম হুম
আমি বলবো প্রপার ব্রিডিং ফার্ম থেকে মাল কিনতে, এক নম্বর ভ্যাকসিন কমপ্লিট করা মাল কিনতে, দু পয়সা বেশি হলেও সব থেকে সেরা মাল কিনতে, ঠিক আছে।
হুম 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 হুম
আর ভালো ভালো মা কিনতে, মনে করো 2 বিয়ান 3 বিয়ান 4 বিয়ানের মা ছাগল কিনতে, এটা হলো।
হুম হুম।
আর বাবা মা দেখে ছাগল কিনতে, মানে হিস্ট্রি দেখে ছাগল কিনতে।
আচ্ছা, তা কারণ আমি দেখেছি যে অনেক অসাধু কিছু ট্রেডার রয়েছে, তারা দেখা যাচ্ছে যে একজনকে ফুসলিয়ে ফাসলিয়ে ছাগল দিল, কিন্তু সে ফার্মে আনার সময় দেখা যাচ্ছে 20টা বা ছাগল আনলে তার মধ্যে 5-6টা মারা যায়। সে 5-6টা।
মারা যায় মানুষ হাটের দিয়ে কেনে, বিভিন্ন লোকেরা হাটের দিয়ে কেনে, হাটে ওই সকাল বিভিন্ন সময় জল টল হাবি জাবি খাইয়ে ফুলিয়ে খুব সুন্দর করে দিয়ে দেয়, ওয়েট বাড়িয়ে দিয়ে দেয়।
হুম হুম
বহু লোক আছে, অনেক বহু এমন খোঁজ নিলে পাওয়া যাবে, চাল ফাল জল ভালো মতো খাইয়ে ছাগলগুলো বেচে।
হুম হ্যাঁ, না আমি বলছি যে দাদা যে তাদের কাছে কিনবেন না তা নয়, কিন্তু যদি আপনি farming উদ্দেশ্যে কেনেন তাহলে আমার মনে হয় যে দেখে শুনে কেনাটাই ভালো, তাই না? আর যদি আপনি কাটিং পারপাসে কেনেন, আপনি যেখান থেকে সেখান কিনতে পারেন, সে ছাগল হলেই হলো, তাই না? আমার কথাও তাই।
বাবা মা দেখলে সুবিধা হয় তার, মানে প্রপার বিভিন্ন মিক্স ছাগল হয়ে গেলে কি বিভিন্ন সময় হিটে আসে, তো হিটের সমস্যা থাকে, মানে পার্টিকুলার বোঝা যায় না কোন সময় হিটে আসবে।
হুম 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 হুম
আর প্রপার যদি বাবা মা হিস্ট্রি দেখে পাওয়া যায়, বাবা মা যদি সঠিক যাত্রা নির্ধারণ করে পাওয়া যায়, দুধ প্রোডাকশন ভালো হয়, হিটের গন্ডগোলটা হয় না।
হুম
কারণ বিভিন্ন সময় ছাগল আমি তো জানি না কিসের ক্রস, বোঝা গেল তো, মানে ছাগলের সমস্যাগুলো আসে তো কিছু।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ, অনেক তথ্য দিলেন। হুম।